এই রেসিপিটার কী যে নাম আমি জানি না। বাড়িতে কেউ বলতো সর্ষে টমেটো, কেউ বলতো পোস্ত টমেটো, কেউ আবার বলতো টমেটোর ভাপা বা টমেটো ভর্তা। যাকগে, আমি যেভাবে করি সেটা শেয়ার করে দিলাম। অ্যাকচুয়াল নামটা কিন্তু আমিও জানি না। যাই হোক, তো টমেটোটা প্রথমে তেলে দিয়ে দিব, তারপর পর দিয়ে একটু নুন ছড়িয়ে দেবো। টমেটোটাকে একটু নরম হতে হবে, তো মাখামাখি করে নেবো, মানে মিশিয়ে নেবো আর কি। তো মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এরপর ওপর থেকে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তবে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োর জায়গায় মানে হলুদটা অনেকেই স্কিপ করে, আমার বাড়িতে দেখতাম হলুদটা দিত না, একটু সাদাটে সাদাটে হতো। তবে আমার ঠিক সাদাটে সাদাটেটা পছন্দ নয়, তা সেই জন্য আমি একটু হলুদ দিই। লঙ্কার গুঁড়োটাও সামান্য দেবে, খুব বেশি না। যদি মনে হয় একটু ঝাল ঝাল খাবো সেক্ষেত্রে আলাদা। আর মিক্সিতে একটা পেস্ট বানাতে হবে, সেটা হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে আর তোমার সামান্য পোস্ত আর কাঁচা লঙ্কা অবশ্যই দেবে 3-4টে মতো, আর নুন একসঙ্গে দিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নিতে হবে। তো পেস্টটাকে এরপর যখন টমেটোটা বেশ ভালো রকম নরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে। এইটা আমি সকালে করে রেখেছিলাম, তবে ফ্রিজে আমাকে রেখে দিতে হয়েছিল, বাধ্য হয়ে আমাকে আজকে সন্ধেবেলা রান্নাটা করতে হচ্ছে, তা সেই জন্যেই আমি হাতে করে দিচ্ছি। আর কি করা যাবে, যাকগে এটা দিয়ে দিই, দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিই। এই যে দেখছো টমেটোটা একদম মজে গেছে, আর সর্ষেটা পোস্তটা সব কিছু মিলিয়ে বেশ একটু তেল ছেড়ে ছেড়ে আসছে। ওপর থেকে সামান্য একটু চিনি দিতেই হবে, চিনি আমি সব রান্নাতেই দিই। এই যে আমার মোটামুটি রেডি এই রান্নাটা। আর ওপর থেকে তো অবশ্যই ধনে পাতার সিজন, ধনে পাতা দেবো না, ধনে পাতা তো দিতেই হবে। তো আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ওপর থেকে একটু কাঁচা তেল, মানে সর্ষের তেল একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে আর এইটা নিয়ে নাও, এক থালা ভাত আপসেই খাওয়া হয়ে যায়। তো চলো এখনকার মতো।